আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আতিকুর, সে কিন্তু একটি খুবই সুন্দর একটি গরুর গাড়ি প্রাচীন ঐতিহ্যকে প্রদর্শন করতেছে। দেখতে পাচ্ছেন এই গরুর গাড়িটি কিন্তু খুবই কিউট ভাবে তৈরি করা হয়েছে, খুবই সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এই প্রাচীন এই গরুর গাড়ির ঐতিহ্য এবং ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের কৃষি এবং শিল্পগুলো কেমন ছিল। আপনারা যারা এরকম শোপিস নিতে পছন্দ করেন এবং নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে প্রাকৃতিক ওয়েদারের মধ্যে থেকে আজকের এই ভিডিওটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এছাড়াও রয়েছে আমাদের কাছে ইসলামপুরের বিখ্যাত এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং এর কাঁসার বেলি প্লেট, বেলি থাল যেটাকে বলা হয়। এটি কিন্তু দুই পাশে একদম হাই কোয়ালিটি ফিনিশিং করে তৈরি করা হয়েছে আমাদেরগুলো। দেখতে পাচ্ছেন আরেকটি মেলামাইন শেপের প্লেট, এটিও কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, একদম নিখুঁতভাবে, যেখানে কোনো পেটানো কোনো অংশ বা দাগ বা কোনো কালো স্কেচ বা দাগ এরকম কোনো কিছুই নেই। যেটি মাত্র ইসলামপুর কাঁসা শিল্পের কারিগররাই শুধুমাত্র করতে পারে, এরকম একটা সিক্রেট বিষয় আমরাই শুধু পারি। যারা এরকম সর্বোচ্চ হাই কোয়ালিটি ইসলামপুরের বিখ্যাত কাঁসা শিল্পের কাঁসার প্লেট, বাটি, গ্লাস নিতে যাচ্ছেন, দয়া করে ইনবক্স করতে পারেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।